Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল এবং প্রত্যেক দিনের ন্যায় যে বারোটা রাশির ফলাফল, আজ বারোটা রাশি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের খুবভাবে সতর্ক করা হচ্ছে। আপনাদের সঙ্গে কিন্তু আজকের দিনে হচ্ছে মানুষের বা আপনার বন্ধু বান্ধব বলুন বা আপনার আত্মীয় স্বজন যে যাই বলুন না কেন, মতের একটা অমিলের কিন্তু একটা মতারণ্যর একটা ব্যাপার থাকবে। সেই জন্য আপনারা যদি আপনারা কোনো ব্যাপারে আপনারা কোনো কিছু ডিসকাস করতে চান তাহলে কি করবেন বলেন তো, আপনারা সে যদি আপনার অল্প কথায় না বোঝে তাহলে আপনারা তাকে দীর্ঘ কথায় বোঝাতে চাইবেন না, তাতে দেখা গেল কি একটা সমস্যা এবং বিভ্রান্তিমূলক একটা সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনারা মতে যার সঙ্গে মিলবে না, আজকে মতারণ্য হতে পারে, তাদের সঙ্গে আপনারা বেশি বাক্য খরচা করবেন না, তাতে আপনাদের সমস্যা দেখা দিতে পারে। সেই জন্যই বলা হচ্ছে যে আপনারা কথাবার্তা এবং যার সঙ্গেই যা বাক্য মধ্যে যেতে চান তারা হচ্ছে আপনারা একটু সতর্কভাবে কথাবার্তা বলবেন, তাতে যাতে আপনার নিজেদের লোকেশনে যেন আপনার মতের অমিল না হয়ে যায়। সেই জন্য বারোটা রাশি জাতক জাতিকাদের হচ্ছে দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তন হতে পারে। দেখা গেল কি আপনি একটা স্থানে কাজ করছেন, আপনাকে এই স্থানের থেকে অন্য স্থানে দিতে পারে, বা আপনি যে কর্মে পারদর্শী সেই কর্মের থেকে কিন্তু আপনাকে বিতাড়িত করে অন্য কর্মেতেও ডাইভার্ট করতে পারে। সেই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন যে আপনি যে কাজটা করছেন সেই কাজটা যেন সঠিকভাবে করেন এবং মন দিয়ে করুন, তাতে যাতে দেখা গেল কি আপনাকে নতুন কোনো কর্মস্থান পরিবর্তন, দেখা গেল কি আপনি কোনো দোকানে বা কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য করছেন, তার সঙ্গে কোনো বচসায় জড়িয়ে যাচ্ছেন বা কোনো কথা কাটাকাটির মধ্যে একটা ই হয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনাকে কর্মের থেকে বিতাড়িত করতে পারে বা কর্ম পরিবর্তন হতে পারে। সেই জন্য রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনারা সঠিকভাবে নিজের মন মতন কাজটা করুন, দেখবেন যে আপনাদের একই স্থানে কাজ পরিবর্তন করতে হবে না। বারোটা রাশি, তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের হচ্ছে বিপর্যয়ের একটা ব্যাপার রয়েছে। সেই জন্য আপনাদের বলা হচ্ছে যে আপনারা যেখানটাই যান না কেন, ঘুরতে যান বা কোনো জায়গায় বেড়াতে যান বা কোনো কাজে যান বা কোনো আপনি উচ্চস্থানে কাজ করছেন, সেই জন্য সেইখানটায় কিন্তু আপনি কোনো বিপর্যয়ের মধ্যে না পড়ে যান, সেই জন্য খুব সতর্ক থাকতে হবে। যে দেখা গেল আপনি কোনো বাড়ির থেকে গাড়ি নিয়ে সুস্থ মানুষ বেরিয়ে গেলেন, কিন্তু দেখা গেল কি আপনার রাস্তায় কোনো দুর্ঘটনার একটা সম্ভাবনা হতে পারে বা কোথাও দেখা গেল একটা দুর্গম বিপর্যয়ের মধ্যে পড়ে গেলেন, বা আপনি কোথাও জলস্থানে বেড়াতে যাচ্ছেন, সেখানটায় দেখা গেল নৌকাতে বা কোনো সেই জাহাজে বা কোনো ট্রলারে কোনো বিপর্যয় হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। সেই জন্য কিন্তু বিপর্যয়ের থেকে আপনারা একটু সতর্ক থাকবেন, এটাই হচ্ছে ব্যাপার। এবং বারোটা রাশির হচ্ছে চতুর্থম রাশি হচ্ছে হচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের সবথেকে বলা যাচ্ছে যে আপনার যদি কোনো মনোবাসনা যদি থাকে, দেখা গেল আপনি কোনো পুজো পাঠ করবেন বা আপনার অনেক দিনের একটা মনোবাসনা আছে যে আপনি একটা বাড়ি করবেন, বা আপনার অনেক দিনের বাসনা রয়েছে যে আপনি বিদেশে যাবেন, বা অনেক দিনের বাসনা রয়েছেন যে আপনি একটা সুন্দর ব্যবসা করবেন, আপনাদের কিন্তু সেই মনোবাসনা পূর্ণ হওয়ার শুরুয়াত আজকের দিনের থেকে, মানে এই রবিবার থেকে, মানে চোদ্দই জুলাই উনত্রিশে আষাঢ় রবিবার, আজকের থেকে আপনাদের মনোবাসনা পূর্ণ হওয়ার মনোবাসনা পূর্ণ হওয়ার কিন্তু সম্পূর্ণরূপে সম্ভাবনা দেখা দিচ্ছে যে আপনি একটা সুন্দর বাড়ি করবেন বা সুন্দর একটা গাড়ি কিনবেন বা সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন। আপনার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য একদম সুবর্ণ সুযোগ আজকের থেকে তার ভিত স্থাপিত হবে। আপনারা সেইভাবে ধীরে ধীরে আগান, দেখবেন যে আপনার মনোবাসনা পূর্ণ হবেই হবেই হবেই। বারোটা রাশির পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির হচ্ছে জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ। আপনারা যদি দেখা গেল কেউর কাছে কোনো টাকা পয়সা পাচ্ছেন বা কেউর কাছে যদি আপনারা কোনো অর্থ কোনো অর্থ বা কোনো সম্পত্তি দেখা গেল, সেটা আপনার হচ্ছে পৈতৃক সম্পত্তি হতে পারে, কেউ শ্বশুর বাড়ির থেকে পাচ্ছে, কেউ দেখা গেল দাদু দিদিমার থেকে পাচ্ছে, বা কেউ এরকম যদি কোনো প্রাপ্তি যোগ থাকে, নিশ্চয়ই আপনারা প্রাপ্তি যোগ পেতে পারেন। এবং হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের একটা ভাগ্যকে যদি আপনারা যাচাই করতে চান, তাহলে আপনারা যে কোনো লটারি টাইপেরও আপনারা কিছু ভাগ্যকে আর কি মানে ই করতে পারেন। সিংহ রাশি জাতক জাতিকারা নিশ্চিত দেখবেন যে সুফল হতেই পারে, আপনাদের প্রাপ্তিযোগ আজকের থেকে ভালো দেখা দিচ্ছে।
বারোটা রাশির হচ্ছে সপ্তমতম রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের হচ্ছে অর্থর একটা কিন্তু কন্যা রাশি জাতক জাতিকারা আপনাদের কিন্তু একটা অর্থর অভাব দেখা দেবে এবং আর্থিক অভাবের জন্য আপনারা কিন্তু যদি আপনাদের যদি কর্মস্থানে যদি আপনারা কর্ম করুন সঠিকভাবে, বা আপনারা মার্কেটে যাচ্ছেন অপ্রয়োজনীয় কোনো জিনিস কিনবেন না, কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন সেই জায়গাটা কিন্তু আপনারা খুব সতর্কভাবে খরচা করবেন, নাহলে কিন্তু আপনাদের কন্যা রাশি জাতক জাতিকাদের আপনাদের শখের জন্য কিন্তু আপনাদের আর্থিক কষ্ট আসার সম্ভাবনা আছে। সেই জন্য আপনারা কিন্তু কখনো কোনো ধার দেনা বা রকম কোনো মানুষের কাছ থেকে কোনো ফাইন্যান্স বা ধার দেনার মধ্যে যাবেন না, তাতে আপনাদের আর্থিক অনটনের দেখা দিতে পারে। বারোটা রাশির হচ্ছে অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হচ্ছে মানে আপনাদের শারীরিক এবং মানসিক দিক থেকে কষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য আপনাদের আপনাদের সবথেকে মারাত্মক একটা জিনিস হচ্ছে আপনারা আপনারা কোথাও চলাফেরা করছেন বা কোনো একটা উচ্চস্থানে যাচ্ছেন, তাতে কিন্তু দেখা যাচ্ছে কি যে আপনাদের পায়ের কোনো সমস্যা হতে পারে। পায়ে দেখা গেল কি আপনারা চলাফেরা করার জন্য খুব সতর্ক থাকবেন এবং পায়ের যে কোনো কষ্টের জন্য আপনারা কিন্তু একটু সম্ভব থাকবেন, বা আপনারা গাড়ি ঘোড়াতে চললে সবসময় পাটাকে হচ্ছে আপনারা বাঁচিয়ে নিয়ে চলবেন, কারণ পায়ের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য আপনাদের সতর্ক করা হচ্ছে। আপনারা বেশ কিছুদিন হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা হচ্ছে কোনো পায়ের সমস্যা নিয়ে পীড়িত, মানে পায়ের কষ্ট আপনারা পেতে পারেন। সেখানটা পায়ে দেখা গেল কোনো ফোড়া বা পা ভেঙে যাওয়া বা কোনো ধরনের এরকম দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য আপনারা সেইভাবে সতর্ক থাকবেন। বারোটা রাশির হচ্ছে নবমতম রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির হচ্ছে জাতক জাতিকাদের নৈতিক অবনতি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য হচ্ছে আপনারা আপনারা যেভাবে চলাফেরা করছেন সেইভাবেই চলাফেরা করবেন। কারণটা কি, কের কোনো কুমন্তব্য বা কুদৃষ্টি কু কথার বার্তা তা আপনারা কিন্তু সেইভাবে আপনাদের নৈতিকতা জায়গার থেকে হচ্ছে সরবেন না, তাতে দেখা গেল কি আপনাদের নৈতিক অবনতি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বারোটা রাশির হচ্ছে দশমতম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের হচ্ছে আজকের থেকে খুব ভালো যোগ দেখা দিচ্ছে। আপনারা কিন্তু লটারি প্রাপ্তি যোগ আছে। আপনারা যদি পারেন যে লটারি বা কোনো জুয়ো টাইপের খেলাতে যাবেন না, কারণ আপনারা যদি ভাগ্যকে যদি আসমাতে চান তাহলে আপনারা কিন্তু লটারির সাহায্য নিতে পারেন, তাতে আপনাদের ভালো প্রাপ্তি যোগ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বারোটা রাশির হচ্ছে এগারোতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ভিত্তিহীন ভিত্তিহীন কোনো কর্ম কাজে যাবে না।
তাতে আপনাদের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। আপনারা দেখা গেল কি কোনো একটা কাজকর্মেতে আপনাদের বলছে, সেখানটায় আপনারা সেই কাজের মধ্যে গেলেন, দেখা গেল কি সেই জায়গাটায় কোনো কোনো ভীতি নেই বা কোনো অস্তিত্ব নেই, সেই সব জায়গায় গিয়ে কিন্তু আপনারা কোনো কাজকর্ম বা ভিত্তিহীন কোনো কাজ করবেন না, তাতে আপনার সমস্যায় পড়ে যেতে পারেন। বারোতম রাশির হচ্ছে সব থেকে লাস্ট রাশি হচ্ছে বারোতম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আজকের থেকে হচ্ছে দেখা যাচ্ছে আজকে হচ্ছে চোদ্দোই জুলাই এবং উনত্রিশে আষাঢ় রবিবার, আজকের থেকে হচ্ছে আপনাদের শারীরিক থেকে যদি কোনো রোগের যদি সমস্যা থাকে তাহলে দেখবেন যে আজকের থেকে আপনাদের রোগ মুক্তি হওয়া বা আজকের থেকে আপনাদের ধীরে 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 অল্প অল্প করে আপনাদের শরীরের থেকে রোগ ব্যাধির থেকে মুক্তি পাবেন, এই রোগের থেকে হচ্ছে মুক্তি পাবেন। এবং যদি দেখা গেল বড় ধরনের কোনো সমস্যা থাকে তাহলে দেখবেন সেই সমস্যাও আপনার টলে যাবে। সেই জন্য বারোটা রাশি জাতক জাতিকাদের ফলাফল আজকে বলা হলো। এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে দেখছেন সুশান্ত শাস্ত্রী, তান্ত্রিক সুশান্ত, এবং আপনারা এই চ্যানেলটাকে হচ্ছে বেশি বেশি করে সাবস্ক্রাইবার করুন এবং লাইক করুন, শেয়ার করুন। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক করুন এবং আপনারা যারা নতুন আছেন তারা আমার ভিডিওটাকে বেল আইকনটাকে ক্লিক করে করবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে নিশ্চিত আপনারা আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে জানাবেন এবং কমেন্ট করে আপনারা লিখে পাঠান। নিশ্চিত আপনারা লিখে পাঠালেই কিছুক্ষণের মধ্যেই আপনার রাশিফলের তথ্য আমি আপনাদের পাঠিয়ে দেবো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।